আজকে কয়েকদিন ধইরা তোমার শ্বশুর তো ফোন দিতেছে না, কোনো খোঁজ খবর নাই, একটু ফোন দিয়ে দাও না, কথা বলি।
দেন গা কোন বেডি নিয়ে জানি পয়রা রয়েছে, বুঝছেন? কি সমস্যা?
এটা কি আমজাদ সাহেবের বাসা?
জি।
এই যে আমজাদ সাহেবকে নিয়ে আসছি, উনি অ্যাক্সিডেন্ট করছে বিদেশে।
কেন নিয়ে আসছেন? এই ঝামেলা কেন? আপনার বাড়িতে আসছে, আপনার বাড়িতে রেখে দিতেন। কারণ এই মরারে কি করি, দুজনে মিলে বাই করে দিই, চলেন তো।
ধরেন ধরেন, দেরি করলে লস। ওই বুড়ি আইসে আরেক মরা।
আরে কি হইছে?
কি হয়েছে? আপনার নায়ক আইছে, নায়কের হাত পা সব লুল হয়ে গেছে। এখন আপনি আপনার নায়কের সাথে বাইরন। ভাবি, আয় ভাবি। এই ভাবিটাও হইছে একটা ঢিলা কোম্পানি। এত দেরি লাগে আপনার?
আর বললেন না, একটু দেরি হয়ে গেছে।
আসেন। ও দাঁড়ান। আম্মা, আম্মা।
এই মহিলা হইছে আরেকটা।
আমারে ডাকছো বৌমা?
না না, আপনারা ডাকি নাই তো, ওই বাড়ির খালা আছে না, ওই খালারে ডাক দিছি। আর শোনেন, এই যে আমার ঘরটা গুছাই রেখেন আর রান্না বান্না করে রাখবেন, ঠিক আছে? আমি একটু বাইরে যাইতাছি, ভাবি আর আমি। রান্না বান্না করে রাখবেন, আইসা খাবো কিন্তু। আমার ঘর কিন্তু এলোমেলো হয়ে রয়েছে, গুছাই রেখেন। আবার ঘর থেকে কিছু চুরি করেন না, টাকা পয়সা আছে কিন্তু।
দাঁড়ান ভাবি, ভাবিরটা শেষ হইলে আমার ঘরটাও গুছাই রেখেন, আবার এলোমেলো করে রেখে দিয়েন না, সুন্দর করে গুছাই।
বৌমা,
আবার কি হইলো, পিছন থেকে ডাকেন কেন?
আজকে কয়েকদিন ধইরা তোমার শ্বশুর তো ফোন দিতেছে না, কোনো খোঁজ খবর নাই, একটু ফোন দিয়ে দাও না, কথা বলি।
দেন গা কোন বেডি নিয়ে জানি পয়রা রয়েছে, বুঝছেন?
এটা কি কও বৌমা?
শুনেন আম্মা, আমরা আমাদের সংসার নিয়েই বাঁচি না, আপনার এগুলো দেখার সময় আছে?
হ্যাঁ, খবর নেওয়ার সময় আছে আমাদের?
দেখো না অসুস্থ হয়েছে নাকি।
দেখ মনে পড়ে, আয়সা লই আগে।
ময়রা যাক, এগুলো আমগুলো বলবো
স্বামী ভক্ত লোক,
বিরক্তি করে।
ছি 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 ছি, আমার দুইটা পোলার বউ আমার সাথে যেরকম করে, আমি তো অগ দুইজনে আমার মেয়ের মতন দেখি, কি কমু কোয়ার কিছু নাই। আল্লাহ, আমার স্বামীটা যেন কি অবস্থায় আছে, তুমি হ্যাঁ একটু দেখো। যাই ঘরগুলি একটু গুছাই লই, নাহলে আবার আইয়া শুরু করে দেবো কাউ কাউ।
দৌড়, এত বিরক্ত করে কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি সমস্যা?
এটা কি আমজাদ সাহেবের বাসা?
জি।
এই যে আমজাদ সাহেবকে নিয়ে আসছি, উনি অ্যাক্সিডেন্ট করছে বিদেশে। আসেন একটু উঠেন, একটু ধরেন না, আপনি একটু ধরেন কষ্ট করে ওনাকে।
ধরতেও হবে, আপনি পারেন না ধরতে?
এই সাইডটা একটু ধরেন, ধরেন।
কি হয়েছে ওনার?
অবস্থা খুব খারাপ, ক্রিটিক্যাল অবস্থা। আস্তে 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 আঙ্কেল একটু আস্তে দেখে।
ও মা, এখানেই বসেন, ছোপায় বসাইয়েন না।
দাঁড়ান দাঁড়ান, এখানে বসান, আমি ইয়েটা নিয়ে আসি।
বসেন আঙ্কেল, ধরেন একটু, ধরেন একটু, ধরেন। আল্লাহ,
কি হয়েছে ওনার?
দেখতে তো পারতেছেন উনি প্রবাসে, উনি সহ ওনার দুই ছেলে অ্যাক্সিডেন্ট করছে, খুব মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট করছে। উনি মানে মইরা যায় ওখান থেকে, আল্লাহ ওনারে বাঁচায় আনছে। আল্লাহর কাছে লাখ লাখ শুকুর। আমার বড় ভাই ছিল, একসাথে ওনারা কাজ করতো। তো আমার বড় ভাই ওনারা নিয়ে আসছে। আমার বড় ভাইয়ের আর্জেন্ট এক জায়গায় কাজ ছিল, তো আমার বড় ভাই আমার বলছে যে ভাই তুই অ্যাড্রেস দিয়ে দিছে আমারে, যে তুই একটু ওনারে ওনার বাড়িতে পৌঁছাই দিয়া।
মিয়া আপনি কি বোকা? কেন নিয়ে আসছেন এই ঝামেলা কেন? আপনার বাড়িতে আসছে, আপনার বাড়িতে রেখে দিতেন।
কি বলেন এগুলো,
এখন নিয়ে যান তো।
অসুস্থ মানুষের আবার ঘড়ি পরা লাগে। হ্যাঁ খুলুন, ধরেন ভাবি আপনারা পরান।
আপনারা ওনার সাথে এরকম করতেছেন কেন?
এই মরা মরছিল ওই জায়গায় ফালায় রেখে আসছেন, কেন নিয়ে আসছেন? আবার বলে আপনারা কেন এমন করতেছেন?
আমার দায়িত্ব ছিল, দেখেন আপনারা এখন আপনাদের
ঘড়িটা মনে হয় বিদাসী না, সুন্দর আছে।
রাখেন।
শোনেন, আমার যতটুকু দায়িত্ব ছিল আমি এতটুকু দায়িত্ব আমি আমার পালন করি।
আপনাকে কেউ বলছে এরকম দায়িত্ব পালন করতে? যত উটকো ঝামেলা ঘাড়ের উপরে দিয়ে গেলেন ভাই।
আপনার মনে হয় খায়ের দায় কোনো কাজ নাই না? এই মানে দায়িত্ব পালন করতে আসছেন, আজারা দায়িত্ব।
শোনেন, আপনাদের এত কথা আমি শুনতে পারবো না। আমার যতটুকু দায়িত্ব ছিল আমার এতটুকু দায়িত্ব আমি পালন করছি। আপনারা এখন রাখবেন কি ফালাই দেবেন এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
যাইতে দেন ভাবি, আমাদের উদ্ধার করছে মরাই না।
আমার জরুরি কাজ আছে।
শোনেন ভাবি, এই মরা গেছে, উদ্ধার হয়েছে, এখন এই মরারে কি করি দুজনে মিলে বাই করে দিই, চলেন তো।
ধরেন ধরেন, দেরি করলে লস। ওই বুড়ি আইছে আরেক মরা।
আরে কি হইছে?
কি হয়েছে? আপনার নায়ক আইছে, নায়কের হাত পা সব লুল হয়ে গেছে, এখন আপনি আপনার নায়কের সাথে বাইরন।
বেরেন বেরেন বেরেন,
আমরা কই যাবো শোনো,
কই যাইবেন দেখতাছি।
কি করবেন জানেন? রাস্তায় একটা থালা দিয়ে দিমু, দুজনে মিলে ভিক্ষা করবেন। এই নায়ক নিয়ে গেলে এমনি মেঝে ভিক্ষা দিব।
ভাবি দরজা খুলেন।
বোমা তোমার শ্বশুর অসুস্থ, বোমা বোঝার চেষ্টা কর।
এই সরেন। কি আর অসুস্থ তুই বেড়ি সহ বাইরা বহুত জ্বালাইছিস। বাইরা
অসুস্থ।
ব্যথা পাইবো, ব্যথা পাইবো বোমা। আরে বোমা,
বাইরা, আই বাইরে করেন, মরা বের করেন, বাইরে। আই ভাবি সরেন, ওই মরা
বোমা
এই আপনি বেরোন তো, আপনি আগে
বেড়ি বের করো।
অসুস্থ মানুষ,
বেরোন, বাইরন,
তোমরা একটু বুঝো।
আগে বের হন আপনি।
বাইরে মরা বের করেন।
ছোট বোমা প্লিজ একটু বুঝো তোমরা।
ভাবি আপনি ধরেন, আমিও ধরি, ফালাই দিই বাইরে।
তোমার খেতায় আগুন মার দেখি। কেমনে তিনজনে মিললে পারি না। ধরেন ধরেন।
ব্যথা পাইবো বোমা।
যা ভিতর।
কি ব্যাপার?
কে? সুস্থ সুস্থ সুস্থ।
তুমি সুস্থ?
সুস্থ, এখনো সুস্থ, অসুস্থ হই নাই, অ্যাক্সিডেন্ট হই নাই, আর ছেলেরাও মারা যায় নাই। দুই ছেলে মিলে বলছে তোমার শাশুড়ি ফোন দিছে, কয়েকদিন ফোন দিছে, অমানসিক নির্যাতন করতেছো, আসলে সত্যিকারে করছো কিনা এগুলি প্রমাণ করার জন্য অসুস্থতা দুর্ঘটনার ভান ধইরা বাড়িতে আসছি নিজের চোখে দেখার জন্য।
ওই লোক যে বললো আপনি, ওই লোক যে বললো আপনি অসুস্থ, আপনার ছেলেরা মারা গেছে।
ওই লোক তো শিখানো লোক, ওটা তো শিখানো লোক।
হারামজাদা কত বড় খারাপ।
হারামজাদা খারাপ না, তোমরা খারাপ, তোমরা খারাপ। কি ভাবছো যে স্বামীরা প্রবাসে আছে, শ্বশুর প্রবাসে আছে, ওরে কাজের লোকের মতো ওর উপরে অমানসিক নির্যাতন করবা আর ও নীরবে শুয়ে যাব, তারপর একটা সময় বাড়ির থেকে বের করে দিয়া পুরা বাড়ি দখল করে বাড়ির কর্তৃত্ব করবা নাকি? হ্যাঁ, এরকমই ভাবছিলা? হ্যাঁ, এক কি মজা করবো কি?
আমরা মজা করছি
ওকে তোমার কি বান্ধবী? হ্যাঁ, এই বান্ধবী নাকি না ভাবি কি হয়? হ্যাঁ,
আপা, আমরা মনে করছি আপনি অসুস্থ।
মনে করবা কেন? চাপো, এই এক কাপড়ে বের হয়ে যাবা, ফার্দার যেন বাড়ির সামনে আর না দেখি।
ওই যাবো
বের হও, কোথায় যাবা, কোথায় থাকবা, কি করবা, এটা একান্তই তোমাদের ব্যাপার, আমাদের কোনো ব্যাপার না। যাও বেরো, বের।
ওই হারামজাদা লোকের রাস্তায় দেখা হবে না।
লোক আর দেখা হবে না, যাও বেরো।
আরে একদিনকে আমার যে কয়দিন লাগে।
অসভ্য কথা। শোনো, তুমি যে ফোনে বলছো না, আমি আসলে বিশ্বাস করি না, তো এটা প্রমাণ করার জন্যই আসছিলাম। আয়সা যে অবস্থা দেখছি, মানে আর কিছুদিন যদি থাকতাম ওইখানে, আয়সা তোমার মৃত পাইতাম, আর নতো ভাই বাড়ির থেকে তোমার খেদাই দিত, তোমার খুঁজে পাইতাম না। তোমার দুই ছেলে আল্লাহর রহমতে খুব ভালো আছে, এবং খুব ভালো না, অনেক অনেক ভালো আছে। আগামী সপ্তাহে ওরা দেশে আসতেছে। ওরা আমারে বলছে, আব্বা দোনো বউরে বের করে দিবা বাড়ির থেকে, মা আর তুমি থাকবা, আমরা আইসা বাকিটা কি করতে হয় আমরা চিন্তা ভাবনা করবো, ঠিক আছে? কোনো টেনশন করো না, লাগেজ টাগেজ সব ওই বাসায় রাখছি আমি, বিকালে তোমার সাথে করে নিয়ে যায় নিয়ে আসো। হ্যাঁ চলো।